আকাশ ভেঙে বৃষ্টি, ছাতার নিচে লিটনদের ট্রফি উদযাপন। গতকাল মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে শেষ হয়েছে বাংলাদেশ-পাকিস্তান তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। শেষটা যদিও বাংলাদেশের জন্য ভালো হয়নি, হার আটাত্তর রানের বড় ব্যবধানে। তবে প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ জয় নিশ্চিত করেছিল বাংলাদেশ। তবে ট্রফি হাতে উদযাপনের মুহূর্তেই আকাশ ভেঙে নামল বৃষ্টি। টানা ছয় হারের পর যেভাবে ঘুরে দাঁড়িয়ে দুই সিরিজ জয় বাংলাদেশের। হারতে হারতে খাদের কিনারায় পৌঁছে গিয়েছিল বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু, এরপর পাকিস্তান ও শ্রীলঙ্কায় সিরিজের প্রথম দুই ম্যাচ মিলিয়ে তারা হেরেছিল টানা ছয় ম্যাচ। ধাক্কাটা লিটন দাসের জন্যই বেশি ছিল। আগামী বিশ্বকাপ পর্যন্ত টি-টোয়েন্টি সংস্করণে অধিনায়কত্ব পাওয়ার পর থেকেই হারের বৃত্তে বন্দী তার দল। অবশেষে বাংলাদেশ সেই বৃত্ত থেকে বের হয় শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টিতে। ওই ম্যাচ তিরাশি রানের জয় বাংলাদেশকে খুঁজে দেয় নতুন পথ। কলম্বোয় শেষ ম্যাচ জিতে বাংলাদেশ প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে তাদের বিপক্ষে সিরিজ জিতেছিল। তারপরেই পাকিস্তানের বিপক্ষে তাদের দুর্দান্ত টি-টোয়েন্টি সিরিজ জয়।